তারা কোন ছেলেকে জামাই করবেন শুনে নিন, যাকে তাকে জামাই করবেন না। যে পুরুষের মধ্যে দুটো গুণ পাবেন, দুটো গুণ পাবেন, সেই পুরুষকে জামাই করবেন, মনে রাখবেন। আর কোন নারীকে বৌমা করবেন, কোন মেয়েকে বৌমা করবেন, কোন মেয়েকে বিবাহ করবেন, এই কোরআনে আছে যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবেন। ছটা। তো আগে কোনটা বলবো, পুরুষ না নারী? পুরুষ। পুরুষের কটা গুণ বলেছি? দুটো। কি কি? এক নাম্বার দেখবেন পুরুষটি সৎ কিনা। কি বললাম? সৎ। সৎ শব্দটার ব্যাখ্যাটা আমি বক্তব্যের শুরুতেই আমি একটু ডিসকাস করেছিলাম, মনে পড়ছে? এক নাম্বার দেখবেন পুরুষটি সৎ ছেলে কিনা, ছেলেটি সৎ ছেলে কিনা। শুধু দাড়ি রাখলে সৎ নয়, রোজা রাখলে সৎ নয়, টোটালটা মিলে দেখবেন ছেলেটি সৎ কিনা। আপনারা যখন মেয়ে দেখতে যান, মেয়ে ব্যাকগ্রাউন্ডটা ভালো করে দেখেন, তাই না? মেয়েটার ব্যাকগ্রাউন্ডটা ভালো করে দেখেন, তার মা কেমন, বাপ কেমন, ইত্যাদি ইত্যাদি দেখেন। ছেলে দেখতে গিয়ে তো এগুলো তো দেখেন না। মেয়ে দেখতে গিয়ে তাকে কি করেন, 20 জন দেখতে যান। জাস্ট ফর এক্সাম্পল, এটা কি বীরভূম, এ বর্ধমান জেলা আর হুগলি জেলা, বীরভূমে এই অভ্যাসটা আছে কিনা জানি না। কোন মেয়েকে বিবাহ দিতে গেলে, কোন মেয়ে যদি তার বাপ, মেয়ের বাপ যদি মেয়েকে বিবাহ দিতে যায় কোনো ভালো একটা ছেলের সঙ্গে, স্কুল মাস্টার, তবে 16 সালের চাকরির কথা বলিনি, শুনলেই বলবো বিয়ে হবে না, যাক বাবা ওটা বাদ দিচ্ছি। স্কুল মাস্টারের সঙ্গে যদি বিয়ে দিতে হয়, মেয়ের বাপের কিডনি বিক্রি করলে ভালো হয়, ঠিক না বেটি? ভুল বললাম? যে ছেলেটা মাধ্যমিক পাশ করলো, নিরুপমার করুণ গল্পটা গল্পগুচ্ছ কাহিনী, রবীন্দ্রনাথের লেখা দেনা পাওনা গল্প পড়ার পরে সে ছেলে যদি বলে মাধ্যমিকে স্টার পেয়েছি, আমার সার্টিফিকেটের দাম হলো 50,000 টাকা, ইয়াম্মা গাড়ি, 5 ভরি সোনা, তবে একটা গরিবের মেয়েকে বিবাহ করব। আমি আব্দুল্লাহ বিন মারুফ বলে যাচ্ছি, ওই মাধ্যমিক স্টার পাওয়া ছেলেটার থেকে যে ছেলেটা ফোর পাস করে বাড়িতে বসে থাকে, ফোর পাস করা ছেলেটা মাধ্যমিক স্টার পাওয়া ছেলের থেকে ভালো, ঠিক না বেটি? ছেলের বাপের কবর কেনার জায়গা কম পড়েছে, অনেকে মেয়ের বাপের কাছ থেকে নেয়। ছি ছি ছি, লজ্জা করা উচিত। কোরআনের তাফসীর সাম্মাউনা লিল কাযিবি আকালুনা লিস সুহুত, সুহুতের তাফসীরে বলা হয়েছে 6 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইন সূরা নম্বর সূরা মাইদা, সুহুতের তাফসীরে বলা হয়েছে বিয়ের কন্যা তেমন হারাম, ব্যভিচার করা যেমন হারাম। রাগ করবেন না। ছেলের বাপের শ্মশান কেনার কাঠ কম পড়েছে, মেয়ের বাপের কাছ থেকে নেয়। বাড়িতে গিয়ে ভাববেন, খবরদার কোন কথার বিরোধিতা করতে শেখুন। এই অনুরোধটুকু আপনাদেরকে করে যাচ্ছি। চলুন, এক নাম্বার হলো ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। 2 নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবেন। কর্মী ভাষাটা বুঝতে পারছেন? হ্যাঁ, কর্মী, কর্মী মানে পরিশ্রম করে, কুড়ে নয়। আপনারা কি বলেন? পরিশ্রম করে, মেহনত করে, পরিশ্রম করে, পরিশ্রমী ছেলে কিনা। কুড়ে ছেলে বাপের ভাতে খায়, বাপের কোটি কোটি টাকার মালিক, হ্যাঁ, বাপের নামে একটা গরু হাটাচ্ছে, আর ছেলে 420 বার, খবরদারও ছেলেকে দেবেন না, খারাপ সেন্স হবেন না বাবা। এই বীরভূমের উলিতে গুলিতে মোটামুটি কম বেশি আমার চেনা জানা।
অলিতে বলে রামপুরহাট থেকে শুরু করে একদম মুরারি, আর মুরারি থেকে শুরু করে একদম সেই ইয়ে পর্যন্ত, বর্ধমানের কোনা পর্যন্ত। বাস্তবটাই বলছি বা অনুরোধ করে বলছি। 2 নাম্বার হলো ছেলেটি কর্মী কিনা খবর নেবেন। এই দুটো গুণ যে ছেলের মধ্যে থাকবে সেই ছেলেকে আপনারা জামাই করবেন। আর আপনারা মেয়ে দেখতে গিয়ে আপনারা কি করেন শুনে নিন, যারা যারা মেয়ে দেখতে যান আল্লাহর কাছে জবাব দিতে হবে বলে দিচ্ছি, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আপনারা মেয়ে দেখতে গিয়ে কি করেন? মেয়েকে প্রথম তার নাম জিজ্ঞাসা করেন, তার বাপের নাম, মায়ের নাম জিজ্ঞাসা করেন, তারপরেই প্রশ্ন করেন আপনারা কোরআন শরীফ পড়তে পারো? ঠিক হবে ঠিক? মেয়েটি হয়তো বললো হ্যাঁ পারি। আপনারা তাকে বললেন পড়ো, উনি কোরআন শরীফ পড়া শুনে নিলেন, ভালো জিনিস, ঠিক আছে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, মেয়ে দেখতে গিয়েছেন 20 জন মিলে, চারটে বুড়ো, চারটে বুড়ো, চারটে বিবাহিত জওয়ান, বিবাহিত চারটে জওয়ান, 3 4 12, চারটে 4 আনা 8 আনা, তার মানে করছি, আর চারটে মেয়ে ছেলে, তাহলে মোট কথা হলো 20 জন মিলে গিয়েছেন একটা গরিবের মেয়ে দেখতে। যে বিয়ে করবে সে যায়নি, তার আগে এগুলো যাচ্ছে। 20 জন মিলে গিয়েছেন মেয়ের বাড়িতে। লজ্জা করে না? মেয়ের বাড়িতে গিয়ে আপনি গেছেন কটায়? সকাল 10টায়। তা সকাল 10টার সময় এসে বেচারা চাটা খাইয়েছে, একটু নাস্তা করিয়েছে হালকা, তারপরে বেজে গেছে বেলা 12টা। মেয়ের বাপকে আপনাদের তাড়িয়ে দিতে পারে বলুন? তখন বেচারা খাবারের আইটেম নেন, তো খাবারের সরঞ্জাম করতে গিয়ে তার আরো 2000 টাকা খরচা হয়ে গেল। টোটাল মিলে দেখা গেল মেয়েটার বাপের 10,000 টাকা চলে গেল। ওই একদিনে সকাল 10টা থেকে নিয়ে আর বিকেল 5টায় এই বেরোনো পর্যন্ত আপনাদের এই 20 জন লোকের। কিন্তু লাস্টে কি হয় জানেন? আপনারা মেয়েটাকে দেখার পরে কি করেন, তাকে জিজ্ঞাসা করে তার হাতে 200 টাকার নোট দিয়ে ছেড়ে দিচ্ছেন, তাই তো নাকি? আরে ভাই বলুন না, 500 টাকা নোট। মা বোনদের বলে যাচ্ছি, 500 টাকার নোট দিলে না টাকাটা নিয়ে ছুঁড়ে মারবে মুখে একদম, ছোট লোকের বাচ্চা টাকা নেই। 500 টাকার নোট দিয়েছো, বাপের খেয়েছো 10,000 টাকা, 1000 টাকা জুড়লো না, 2000 টাকা জুড়লো না। বিবেককে প্রশ্ন করবেন, বাড়ি থেকে ভাববেন। চলুন এবার আসছি মেয়ের তরফ থেকে ছেলের বাড়ি যান দেখতে। এইখানে আমার মূল প্রশ্ন, মেয়ের তরফ থেকে ছেলের বাড়ি যাচ্ছে দেখতে, ছেলেকে গিয়ে কি প্রশ্ন করেন? ছেলেকে গিয়ে প্রশ্ন করেন কি, তোমার নাম কি, তোমার বাপের নাম কি, ক ভাই, কি করো? ঠিক আছে, ঠিক। ওই ছেলেকে প্রশ্ন করেন না কেন? কোরআন শরীফ পড়তে পারো? কোরআন শরীফ পড়তে পারো? অজুর ফরজ কটা, গোসলের ফরজ কটা, একবার জিজ্ঞেস করেছেন?
আর মেয়ে তোকে খুব জিজ্ঞেস করেছিলেন, জবাব আপনাদের দিতে হবে, কবরে যান, আদা রসুন বাটা হবে, কবরে যান, বলে দিলাম আজকে। আজকে এর ফলে লাভটা কি হয়েছে, লস কি হয়েছে? এর এই মেয়েদের চাপ আছে, প্রত্যেক মেয়ের বাপের একটা চাপ আছে যে আমার মেয়েকে কোরআন শরীফ না পড়ালে বিয়ে হওয়া মুশকিল আছে। এই জন্য মেয়ের বাবারা তাড়াতাড়ি করে মেয়েকে, মেয়ের মা বাপ করে কি কোরআন শরীফ পড়া শিখিয়ে দেয়। আর ছেলের মামা মনে করেছে আমার ছেলে তো দামি, সুতরাং চাকরি করলেই যথেষ্ট। এই জন্য ছেলেরা কোরআন শরীফ পড়া হতে পারে না, মেয়েরাই বেশি পেরে গেছে। ঠিক না ঠিক? এই জন্য আপনাদের করজোড়ে বলে গেলাম। চলো, ছেলেদের দুটো গুণ গেল, মেয়েদের কটা গুণ বলেছিলাম? ছটা। এই মা বোনেরা ভালো করে শুনে নাও। আর যুবকদের বলে যাচ্ছি, কোন মেয়েকে বিয়ে করবে, খালি সাদা চামড়া দেখে খালি ছুটছে ছুটছে, সাদা চামড়া আছে, সব সাদা চামড়ার মেয়ে ভালো নয়। কোরআন বলছে, আমি বলি না, আমার ভুল বুঝবেন না, আমি দলিল দিচ্ছি। মেয়েদের কটা গুণ বললাম বাপ? মুসলিমাতিন, মুমিনাতিন, কানিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাঙ্গিবাতিন ওয়া আবকারা। 28 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের 5 নম্বর আয়াত। 1 নম্বর মেয়েটি মুসলমান কিনা খবর নেবে, 2 নম্বর মেয়েটি মুমিনা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে, 3 নম্বরটা খুব ইম্পর্টেন্ট, তাইবাত কানিতাতিন, আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবেন মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। দূর থেকে সঠিক তথ্য যদি পেয়ে যান মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদার যত সুন্দরী মেয়ে হোক, যত মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসরের মেয়ে হোক, আর যত কোটিপতির মেয়ে হোক, হাজী সাহেবের মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে জীবনে কোনোদিন বৌমা করবেন না। যে মেয়ে তার নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার প্রতি সহজে এক থালা ভাত পেড়ে দেবে এ আশা তুমি করতে পারো না। বেশিরভাগ সংসার নষ্ট হয়, বেশিরভাগ সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। ঠিক আছে? ঠিক। বেশিরভাগ সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। যে মেয়ের মা যত চালাক, যে মেয়ের মা যত চালাক, তার মেয়ের তত তাড়াতাড়ি তালাক। খারাপ না, একদম বাস্তব অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দুটি বেলা এই মোবাইলে ভাই, আমার এই মোবাইলে এত তালাকের, তালাক নয় শব্দটা কিন্তু।